স্যার, এত রাতে জঙ্গলে একা একা কী করছেন? ভাই, একা একা না এসে আপনি তো সঙ্গে কাউকে নিয়ে আসতে পারতেন। সবাই ঘুমিয়ে গেছে ভাই, তাই কাউকে ডিস্টার্ব করতে চাইনি, আমি একাই এসেছি এজন্য। ঠিক আছে ভাই, আপনি টেনশান নিয়েন না, আপনার সাথে আমি আছি। প্রয়োজন হলে আমার লোকজনকেও ডেকে নেব। Thank you ভাই, আপনাকে আমাকে সাহায্য করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। আর বলো না ভাই, কিছু দুষ্কৃতী লোক রাত্রে নাকি জঙ্গলে গাছ কাটবে, তাই আমাকে আননোন নাম্বার থেকে একজন ফোন দিয়েছে, তাই একা একা আসতে হয়েছে ভাই রাত্রে।